আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানব ছত্রাকের জনন প্রক্রিয়া সম্পর্কে। দেখো, শৈবালের জনন প্রক্রিয়া এবং ছত্রাকের জনন প্রক্রিয়া হুবহু একই রকম। আমরা শৈবাল এবং ছত্রাক সম্পর্কে যতটা না জানি, শৈবাল এবং ছত্রাক নিজেও তাদের সম্পর্কে অত বেশি কিন্তু জানে না। চলো ছত্রাকের জনন প্রক্রিয়া সম্পর্কে জেনে আসি। আমরা শৈবালের জনন প্রক্রিয়া কয় প্রকারের জেনেছিলাম? তিন প্রকার: অঙ্গজ, অযৌন আর একটা কি বলতো দেখি, যৌন জনন প্রক্রিয়া। আমরা জানি যে যৌন জনন প্রক্রিয়া কিসের মাধ্যমে সম্পন্ন হয়? গ্যামেটের মাধ্যমে। অযৌন জনন কিন্তু স্পোরের মাধ্যমে সম্পন্ন হয়। তাহলে গ্যামেট এবং স্পোর ছাড়া শরীরের যে কোনো অংশ যদি জনন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাহলে সেটাকে বলা হচ্ছে অঙ্গ জনন প্রক্রিয়া বা ভেজিটেটিভ রিপ্রোডাকশন প্রসেস। চলো ছত্রাকের অঙ্গজনন সম্পর্কে জানার আগে আমরা দুই ধরনের ছত্রাক সম্পর্কে জেনে আসি। অঙ্গজননের উপর ভিত্তি করে ছত্রাক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে হলোকার্পিক ছত্রাক আর একটা ইউকার্পিক ছত্রাক। ছত্রাকের সম্পূর্ণ দেহটা যদি জনন অংশ হিসাবে কাজ করে তাহলে সেই ছত্রাকটাকে আমরা বলবো হলোকার্পিক ছত্রাক। মনে রাখবা, হোল বডি জনন অংশ হিসাবে যদি কাজ করে তাহলে সেই ছত্রাককে আমরা কি বলবো? হলোকার্পিক ছত্রাক। এখন আসো ইউকার্পিক ছত্রাক কাকে বলা হচ্ছে। ধরো ছত্রাকের এই যে আমরা হচ্ছে সাধারণত কি দেখি বলতো দেখি, অ্যাগারিকাসের ক্ষেত্রে নিচের দেহটা মূল দেহ হিসাবে কাজ করে, যেটাকে আমরা বলে থাকি মাইসেলিয়াম, আর উপরে থাকে কি বলতো দেখি ফ্রুট বডি। উপরে কি থাকে বলতো দেখি? Fruit body. তাহলে দেহের কিছু অংশ যদি জনন অংশ হিসাবে কাজ করে সেই ধরনের ছত্রাককে আমরা বলবো ইউকার্পিক ছত্রাক। আমাদের বইয়ে হলোকার্পিক ছত্রাক এবং ইউকার্পিক ছত্রাকের আলাদা আলাদা উদাহরণ দেওয়া আছে। হলোকার্পিক ছত্রাকের উদাহরণ হচ্ছে সিনকাইট্রিয়াম আর ইউকার্পিক ছত্রাকের উদাহরণ হচ্ছে স্যাপ্রোলেগনিয়া। আশা করি আমরা এই দুটো বুঝতে পেরেছি। চলো আমরা হচ্ছে ছত্রাকের অঙ্গজনন প্রক্রিয়া সম্পর্কে জানি। ছত্রাকের অঙ্গজনন প্রক্রিয়া এখানে তিন ধরনের দেখানো হয়েছে: বাডিং বা মুকুলায়ন, বাইনারি ফিশন বা দ্বিবিভাজন, আর একটা হচ্ছে ফ্র্যাগমেন্টেশন বা খণ্ডায়ন। আসো বাডিং কাকে বলা হচ্ছে। ধরো এটা একটা ছত্রাক, এর দেহে এরকম একটা ছোট্ট মুকুল বা বাডের সৃষ্টি হলো। পরবর্তীতে এই বাডটা আলাদা হয়ে গিয়ে একটা নতুন ছত্রাকের সৃষ্টি করলো। ছত্রাকের এ ধরনের অঙ্গজননকে বলা হচ্ছে কি বলতো দেখি, বাডিং বা মুকুলায়ন। আবার আসো দ্বিবিভাজন কাকে বলা হচ্ছে বা বাইনারি ফিশন। ইস্ট নামক ছত্রাকে বাইনারি ফিশন দেখতে পাবো এবং ইস্ট নামক ছত্রাকেই আমরা হচ্ছে বাডিং বা মুকুলায়ন দেখে থাকি। ধরো ইস্ট নামক ছত্রাকগুলো কি বলতো দেখি এককোষী। এই এককোষী ছত্রাক এটা হচ্ছে কি বলতো দেখি অ্যামাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়ে বা বাইনারি ফিশন পদ্ধতিতে বিভাজিত হয়ে দুইটা আবার এককোষী ছত্রাকের সৃষ্টি করেছে। এই ধরনের কোষ বিভাজন প্রক্রিয়াকে বলা হচ্ছে বাইনারি ফিশন বা বাইনারি ফিশনের মাধ্যমে কোন জনন বলতো দেখি, অঙ্গজনন। এরপরে আসো ফ্র্যাগমেন্টেশন। ধরো এটা একটা ছত্রাক, এই ছত্রাকের দেহের একটা অংশ কি হয়ে গেছে বলতো দেখি, ভেঙে গেছে।
পরবর্তীতে এই ভাঙ্গা অংশ যদি নতুন একটা ছত্রাকের সৃষ্টি করে, এই ধরনের অঙ্গজননকে বলা হচ্ছে ফ্রাগমেন্টেশন বা খণ্ডায়নের মাধ্যমে অঙ্গজনন। তাহলে আমরা ছত্রাকের অঙ্গজনন কয়টা জানলাম বলতো দেখি? তিনটা। একটা বাডিং বা মুকুলায়ন, আর একটা হচ্ছে বাইনারি ফিশন বা দ্বিবিভাজন, আর একটা কি বলতো দেখি ফ্রাগমেন্টেশন বা খণ্ডায়ন। এখন আসো অযৌন জনন। আমরা কিন্তু শৈবালের ক্ষেত্রেই জেনেছিলাম অযৌন জনন স্পোরের মাধ্যমে সম্পন্ন হবে। স্পোর কয় প্রকার? দুই প্রকার। তাহলে ছত্রাকেরও স্পোর আমরা কয় প্রকার পাবো বলতো দেখি? দুই প্রকার। একটা জু স্পোর আর একটা হচ্ছে অ্যাপ্লানো স্পোর। যে দেখো ছত্রাকের এটা যদি হচ্ছে তোমার ছত্রাকের কি হয় বলতো দেখি জু স্পোর হয়, আর এটা কি বলতো দেখি অ্যাপ্লানো স্পোর। তাহলে ছত্রাক কয় ধরনের স্পোর দ্বারা অযৌন জনন সম্পন্ন করে? দুই ধরনের স্পোর। এখন ধরো এটা যদি ছত্রাকের মূল দেহ হয়ে থাকে, ছত্রাকের মূল দেহকে কিন্তু কি বলা হচ্ছে বলতো দেখি হাইফা। বলছে হাইফার অগ্রভাগে কিন্তু স্পোর তৈরি হয়। কখনো কখনো অ্যাপ্লানো স্পোর কি করে বলতো, প্রতিকূল পরিবেশে নিজের চারিদিকে হচ্ছে সিস্টের প্রাচীর দ্বারা আবৃত হয়, তখন এই অ্যাপ্লানো স্পোরটার নাম হয়ে যায়, আমরা শৈবালের ক্ষেত্রে এই অ্যাপ্লানো স্পোরকে বলছিলাম হিপনোস্পোর, কিন্তু আমরা শৈবালের ক্ষেত্রে এই নামটা বলবো ক্লামাইডোস্পোর। আবার বলছি ছত্রাকের অ্যাপ্লানোস্পোর যদি সিস্টের প্রাচীর দ্বারা আবৃত হয় তখন এটাকে আমরা বলবো কি বলতো দেখি ক্লামাইডোস্পোর। আসো কনিডিয়া কাকে বলা হচ্ছে? ধরো এটা একটা হাইফা, হাইফার অগ্রভাগে এরকম ছোট ছোট অসংখ্য হচ্ছে স্পোর তৈরি হয়, এই স্পোরগুলোকে বলা হচ্ছে কনিডিয়া। তাহলে এই কনিডিয়া স্পোরের মাধ্যমে ছত্রাকের জননকেও বলা হচ্ছে কি বলতো দেখি অযৌন জনন। আবার কি হয় বলতো দেখি, এই যে হাইফা আসে, এই হাইফার প্রস্থ প্রাচীরগুলো কখনো কখনো প্রস্থ প্রাচীর সহ একটা করে কোষ, হাইফার কোষ কি হয়ে গেল বলতো দেখি আলাদা হয়ে গেল, এখান থেকে হচ্ছে নতুন একটা কোষের সৃষ্টি হলো। তাহলে হাইফার এই যে প্রস্থ প্রাচীরযুক্ত অংশটা যে আলাদা হয়ে গেল, এটার নাম হচ্ছে অয়ডিয়া। এই অয়ডিয়ার মাধ্যমে ছত্রাকের জননটাও হচ্ছে কিসের মধ্যে পড়ে? ছত্রাকের অযৌন জননের মাধ্যমে সম্পূর্ণ হয়। আসো আবারও বলতেছি, ছত্রাকের অযৌন জনন স্পোরের মাধ্যমে সম্পন্ন হয়। এই স্পোরগুলো হচ্ছে জু স্পোর, যেখানে কি থাকবে ফ্লাজেলা থাকবে, অ্যাপ্লানো স্পোর যেটা হচ্ছে নিশ্চল স্পোর বা নিশ্চল রেণু, ক্লামাইডোস্পোর সিস্টের আবরণ দ্বারা আবৃত থাকবে, কনিডিয়া হাইফার অগ্রভাগে সৃষ্টিকারী স্পোর, অয়ডিয়া হচ্ছে হাইফার প্রস্থ প্রাচীরযুক্ত কোষ আলাদা হয়ে যে স্পোরের সৃষ্টি করে তার নাম হচ্ছে অয়ডিয়া। আসো এখন আমরা জানবো ছত্রাকের যৌন জনন। তাহলে যৌন জননের ক্ষেত্রে প্রথমেই কিন্তু আমরা জানি যে শৈবালের ক্ষেত্রে যৌন জননের ভিত্তিতে শৈবাল কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে হোমোথ্যালিক আর একটা কি হেটারোথ্যালিক। একই দেহে একটা দেহ থেকে যদি দুইটা গ্যামেট সৃষ্টি হয় তাহলে সেটাকে কি বলা হচ্ছে বলতো দেখি? হোমোথ্যালিক। আর যদি দুইটা ভিন্ন ভিন্ন দেহ থেকে দুই ধরনের হচ্ছে গ্যামেট সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে হেটারোথ্যালিক। ছত্রাক কিন্তু হেটারোথ্যালিক আমরা বলতে পারি। এবং এর যে জনন কোষ, জনন কোষের ভিত্তিতে ছত্রাক কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে আইসোগ্যামাস আর একটা কি বলতো দেখি উগ্যামাস। আমরা জানি যে আইসো মানে কি বলতো দেখি সমান, যে সমস্ত ছত্রাক সমান আকৃতির দুইটা গ্যামেট সৃষ্টি করে সেই সমস্ত ছত্রাককে বলা হচ্ছে আইসোগ্যামাস প্রকৃতির ছত্রাক। এদেরকে একটাকে প্লাস আর একটাকে কি দ্বারা চিহ্নিত করা হয়? মাইনাস। আসো উগ্যামাস কাকে বলা হচ্ছে? বলছি যে নিশ্চল এবং হচ্ছে বড় কি বলতো দেখি ডিম্বাণু, আর ক্ষুদ্র সচল কি হবে বলতো দেখি শুক্রাণু যদি হয়, এই ধরনের হচ্ছে ছত্রাককে বলা হচ্ছে উগ্যামাস প্রকৃতির ছত্রাক। মনে রাখবা, ছত্রাকের গ্যামেট তৈরিকারী যে হচ্ছে অঙ্গ বা জননাঙ্গ সেটাকে বলা হচ্ছে গ্যামেটাঞ্জিয়াম। তাহলে ছত্রাকের পুং গ্যামেটাঞ্জিয়ামকে বলা হচ্ছে অ্যানথেরিডিয়াম আর স্ত্রী গ্যামেটাঞ্জিয়ামকে বলা হচ্ছে উগোনিয়াম। তাহলে পুং গ্যামেটাঞ্জিয়ামকে কি বলা হচ্ছে বলতো দেখি? অ্যানথেরিডিয়াম ডিয়াম, আর স্ত্রী গ্যামেটাঞ্জিয়ামকে বলা হচ্ছে উগোনিয়াম। আচ্ছা, অ্যানথেরিডিয়াম কি তৈরি করবে বলতো দেখি? পুং গ্যামেট, আর উগোনিয়াম কি তৈরি করবে? স্ত্রী গ্যামেট। আসো, বলছিলাম ছত্রাক যেহেতু আইসোগ্যামাস প্রকৃতির হচ্ছে গ্যামেট তৈরি করে, এই যে দেখো এখানে দুইটা আইসোগ্যামাস প্রকৃতির গ্যামেট, একটা প্লাস আর একটা কি বলতো দেখি মাইনাস, দুইটার মিলন ঘটলো। ধরো দুইটা গ্যামেটের মিলন ঘটলো, গ্যামেটের যখন মিলন ঘটে, এই যে দেখো মধ্যবর্তী প্রাচীরটা, এদের প্রস্থ প্রাচীরটা কি হয়ে যাবে বলতো দেখি? বিগলিত হয়ে যায়, এদের ভিতরে সাইটোপ্লাজম মিলিত হবে কিন্তু নিউক্লিয়াস মিলিত হবে না। গ্যামেটের ক্ষেত্রে ভিতরে যদি হচ্ছে তোমার সাইটোপ্লাজম মিলিত হয় কিন্তু নিউক্লিয়াস মিলিত হয় না, তখন গ্যামেটের এই মিলনটাকে বলা হচ্ছে প্লাজমোগ্যামি। কি গ্যামি বলতো দেখি? প্লাজমোগ্যামি। আসো আমরা বলছি যে প্লাজমোগ্যামির ক্ষেত্রে কি হয় বলতো দেখি। ধরো এটা একটা হাইফা, হাইফাতে তোমার হচ্ছে দুইটা হচ্ছে নিউক্লিয়াস বিশিষ্ট হচ্ছে কি তৈরি হবে বলতো দেখি? কোষের সৃষ্টি হবে। তখন এই দুই নিউক্লিয়াস বিশিষ্ট কোষগুলোকে আমরা বলবো, বা এই দুই নিউক্লিয়াস বিশিষ্ট হাইফাকে আমরা বলবো ডাইক্যারিওটিক হাইফা। ডাই মানে কি দুই, আর ক্যারিয়ন মানে হচ্ছে নিউক্লিয়াস। তাহলে দুই নিউক্লিয়াস বিশিষ্ট হাইফা যদি সৃষ্টি করে প্লাজমোগ্যামির ফলে, তাহলে সেটাকে বলা হচ্ছে ডাইক্যারিওটিক হাইফা। আর এই হাইফা যদি মাইসেলিয়াম সৃষ্টি করে দুই নিউক্লিয়াস বিশিষ্ট, তখন সেই মাইসেলিয়ামগুলোকে আমরা বলবো কিন্তু ডাইক্যারিওটিক কি বলতো দেখি? মাইসেলিয়াম। আচ্ছা, সাইটোপ্লাজম মিলিত হলো গ্যামেটে, তখন এটা হচ্ছে প্লাজমোগ্যামি। এখন আসলে সাইটোপ্লাজমের পর দুইটা নিউক্লিয়াসে মিলিত হবে। আচ্ছা তুমি আমাকে বলো তো গ্যামেটের ক্ষেত্রে কিসের মিলন ঘটে? মূলত নিউক্লিয়াসে মিলন ঘটে। ধরো এটা যদি একটা হচ্ছে ডিম্বাণু হয়ে থাকে আর এটা যদি একটা শুক্রাণু হয়ে থাকে, শুক্রাণু হচ্ছে ডিম্বাণুকে কি দেয়? মূলত নিউক্লিয়াস দিয়ে থাকে। তাহলে গ্যামেটের ক্ষেত্রে কিসের মিলন ঘটে বলতো? নিউক্লিয়াসের মিলন ঘটে। তাহলে আমরা এখানে দেখব প্রথমে প্লাজমোগ্যামি সম্পন্ন হচ্ছে, তারপর কি সম্পন্ন হবে? ক্যারিওগ্যামি। তাহলে এটা কি বলতো দেখি? ডিপ্লয়েড জাইগোট। এই দেহতে মাইটোসিস ঘটবে, অর্থাৎ বাডিং ঘটবে।
বাডিং বা মুকুলায়নের ফলে ছত্রাকে অসংখ্য হচ্ছে কি অঙ্গজ দেহ তৈরি হবে। এই অঙ্গজ দেহগুলো একটা করে অ্যাসকাস দেহ হিসাবে কাজ করবে। এটা আমরা অ্যাসকোমাইসিটিস শ্রেণীর যে হচ্ছে ছত্রাক ইস্টের হচ্ছে জীবনচক্র দেখাচ্ছি। তাহলে এই একটা করে অ্যাসকাস দেহ চারটা করে অ্যাসকোস্পোর তৈরি করবে মিওসিস প্রক্রিয়া। এটা এই পর্যন্ত ডিপ্লয়েড। এখন কি বলতো দেখি, চারটা করে যেহেতু অ্যাসকোস্পোর সৃষ্টি করছে, এগুলো কোন দশা বলতো দেখি? হ্যাপ্লয়েড। এই অ্যাসকোস্পোরগুলো গ্যামেটানজিয়াম হিসাবে কাজ করবে এবং সেখান থেকে আবার কি সৃষ্টি হবে বলতো দেখি? গ্যামেট সৃষ্টি হবে। এভাবেই ছত্রাক তার কোন জনন সম্পন্ন করে বলতো দেখি? যৌন জনন প্রক্রিয়া সম্পন্ন করে। আমি আশা করি তোমরা ছত্রাকের জনন প্রক্রিয়া খুব ভালো করে বুঝতে পেরেছো। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।